সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে নতুনভাবে খিচুড়ি রান্না করা আপনাদের দেখাবো। শীতের দিন আর সবজি খিচুড়ি খাবেন না, এটা কি হয়? এটা তো কোনোভাবেই হয় না। তাই জন্য আজকে সবজি দিয়ে কি করে খিচুড়ি রান্না করতে হয় খুব শর্টকাটে, সেটাই আজকে আপনাদের দেখাবো। সবজি খিচুড়ি রান্না করার জন্য আমরা যেগুলো নিয়েছিলাম সেগুলো হচ্ছে গাজর, ফুলকপি, সিম এবং ধনিয়া পাতা। আর এইগুলোর সঙ্গে ছিল ডাউল, মুগ ডাউল এবং মসুর ডাউল। এইগুলো ছাড়াও ছিল যেমন পেঁয়াজ, মরিচ, রসুন। সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে আমরা চাউলের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া। এরপর ছিল লবণ। এইগুলো সব কিছু পরিমাণ মতো দেওয়ার পরে আমরা ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা চুলোতে বসিয়ে দিব। চুলোতে বসিয়ে 15 থেকে 20 মিনিট পর যখন চাউলগুলো ফুটবে তখন আমরা একবার নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সহজে খুব অল্প সময়ের মধ্যে আমাদের সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে খুব সহজেই অল্প সময়ের মধ্যে রান্না করতে পারেন। নতুন কোনো রান্না নিয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।